তোমায় দেব মিষ্টি কিছু, তোমায় যদি পাই। হাই মে মর হি যাউঁ।
ভাই কেক দেন, কেক দেন। ভাই কেক দেন, কেক দেন।
দিব।
ভাই, আপনার কাছে কি কি কেক পাওয়া যায়?
আরে ভাই, কেকের অভাব আছে? আছে মেঘবতী, মায়াবতী, ধ্বংসবতী, কচুরলতি। আরও আমাদের কাছে পাচ্ছেন স্পেশাল এডিশন, যেটা আপনাদের ভাবি নিজ হাতে বানাইছে শুধুমাত্র আপনাদের জন্য। আপনাদের ভাবি সারাদিন কোনো রান্না বান্না করে না, জি বাংলা থেকে কেকের উপর একটা কোর্স করছে, এখন শুধু কেকই বানায়। ভাই অনেস্টলি বলতেছি, এটা খুবই মজা, একবার খেয়ে দেখেন, মাত্র 500 টাকা, এক পিস মাত্র 500 টাকা। हाय मैं मर ही जाऊं जो तुझको ना पाऊं, बातों में तेरी मैं रातें बिताऊं, होठों पे लम्हा लम्हा है नाम तेरा है, तुझको ही गाऊं मैं, तुझको पुकारूं। তোমায় দেব মিষ্টি কিছু, তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরি বাবা, ওরি বাবা। এটা কেমন?
এটা ভালো না, খুবই বাজে, পচা, দুর্গন্ধ।
রসমালাইটা ট্রাই করেন, রসমালাইটা।
এটা বেশি টেস্টি হয়েছে।
কচু হয়েছে, টেস্টি না কচু হয়েছে।
কচু হয়েছে।